হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো দেখো আমরা সকাল সকাল স্কুলে যাচ্ছি। এই দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো চলো আমরা স্কুল গিয়ে দেখাচ্ছে। দেখো স্কুলে চলে এসেছে আমার মেয়ে, গেটটা খুললো, তো আসছে ওর বান্ধবী। দেখো ওকে হাত ধরে নিয়ে যাচ্ছে বান্ধবী, আর একদিক থেকে দিদি হয়। তো এখানে বসে গেছে পড়াতে, দিদিমণি এবার পড়াবে।
কয়ে কাকাতুয়া মাথায় ঝুঁটি, ঘয়ে খ্যাঁকশালি পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘয়ে ঢং ঢং করে ঘড়ি বাজে, ইঙয়ে নৌকা মাঝির ব্যাং, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং।
তো দিদিমণি ওদিকে পড়াচ্ছে ওদেরকে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি স্কুলটা কত সুন্দর। আগে এতটা ভালো ছিল না, এখন আরও অনেক কিছু করেছে। দেখো এখানে দিদিমণিটা খিচুড়ি রান্না করছে। দেখো এদিকে গেটটা, এদিকে কত সুন্দর লেখাগুলো আছে।
আজ আমাদের ছুটি, আজ আমাদের ছুটি। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি।
দাঁড়াবো। তো আমার মেয়ের স্কুলে ছুটি হয়ে গেছে, তোমরা তো দেখলেই কত সুন্দর ডান্স শেখাচ্ছে দিদিমণি। তো এবার যাচ্ছি বাড়ি। দেখো এখানে ঠাকুরগুলো, দুর্গা মন্দিরে ঠাকুরগুলো সব যাচ্ছে আবার নতুন করে তৈরি করতে, সব নিয়ে এসেছে। তো এসেই আমার মেয়ে বাড়ি চলে এসেছে। দেখো ম্যাগি খেতে শুরু করে দিয়েছে।
তো দেখো ছাদে চলে এলাম, এসেই ফুলগুলোকে আবার দেখতে, কত সুন্দর আরও ফুটেছে। দেখো এই ফুলটা কত সুন্দর ফুটে গেছে, এখানে ফুলটায় পাপড়িগুলো সব ঝরে যাচ্ছে। আর এদিকে দেখো আমার মেয়ে ছাদ থেকে এসেই চলে গেছে মামার সঙ্গে, যাচ্ছে গাড়িতে চাপার জন্য। তো আমরা একটু মুড়ি খেয়ে নিলাম, আমি আর মা, ওদের খাওয়া হয়ে গেছে। দেখো আজকে আমি রান্না করছি চিকেন, অনেক দিন পর রান্না করছি, তাই যদি রান্নাটা ভুলে যায় সেই জন্য একটু রান্নাটা প্র্যাকটিস করছি আবার। তো দেখো চিকেনগুলো দিয়ে দিলাম। দেখো আমার মেয়ে এখানে বাটি নিয়ে চলে এসেছে চিকেন খাবে বলে, কিন্তু এখন তো হবে না, অনেকটাই দেরি এখনই। দেখো আলুগুলো দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, এখন সিদ্ধ হতে অনেকটাই দেরি, তার জন্য দাঁড়িয়ে আছে। দেখো বলছে,
সবাই দেখুন আমার মা মাংস রান্না করছে, আমি চিকেন খাবো। আমি আজকে ঠ্যাং খাবো, ঠ্যাং, চিকেনের ঠ্যাং খাবো আজকে আমি।
তো এদিকে আমার চিকেন রান্না হয়ে গেছে, তো একটুখানি নেড়ে দিলাম, তারপরে আর একটুখানি ফুটবে। তো দেখো আমার মেয়ে এদিকে খেতে বসে গেছে, লেগ পিস খাচ্ছে। ওর লেগ পিস খুবই পছন্দ, তার জন্য যখনই মাংস আনা হয় তখনই বলবে খালি লেগ পিস দিতে আনতে ওর জন্য, আর কিছু নেয় না, আর একটুখানি হয়তো মেটে নেয়। তো দেখো আমার মা এদিকে খাবারগুলো সব দিয়ে দিচ্ছে, মাংসগুলো সবাইকে ভাগ করে। তোমরা খেতে বসে গেছি, খুব ভালোই হয়েছিল, অনেকদিন পর করলাম সেই জন্য। তো দেখো আমার মেয়ে এদিকে প্রণাম করছে মাকে, কেমন করছে দেখো। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। দেখো আমার মেয়ে মাকে চুমু খাচ্ছে, নিজেই প্রণাম করছে, নিজেই চুমু খাচ্ছে।